10,000 টাকা ও তার স্ত্রী যদি সঙ্গে রাত কাটায় তবেই ভীনরাজ্যে কাজে যাওয়া স্বামীকে ছাড়া হবে সেখান থেকে। প্রস্তাব এক শ্রমীক ঠিকাদারের। অভিযুক্ত ঠিকাদারকে মহিলা দিয়ে বিশেষ প্রলোভন দেখিয়ে টোপ দিয়ে ডেকে আটকে রাখা হলো স্থানীয় একটি ক্লাব ঘরে। গ্রামবাসীদের বিক্ষোভ তাকে ঘিরে, আর সামাল দিতে হিমশিম খেতে হলো Gurguripal থানার পুলিশকে। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার বিকেল নাগাদ Medinipur সদর ব্লকের খেজুরডাঙ্গা এলাকাতে। ভালো রোজগার ও কাজের লোভ দেখিয়ে Jangalmahal এর শ্রমীক যুবকদের নিয়ে গুজরাটে পাঠিয়েছিল খালশিউলি এলাকার এক শ্রমীক ঠিকাদার যুবক। ওই Medinipur সদরের খেজুরডাঙ্গা সংলগ্ন এলাকার ওই বেকার শ্রমিকদের জানানো হয়েছিল ওখানে ভিনরাজ্যে ভালো শ্রমিকের কাজ রয়েছে, বেতনও ভালো। সেই হিসেবে Medinipur সদর ব্লকের খেজুরডাঙ্গা সংলগ্ন এলাকা থেকেই 14 জন যুবক খালশিউলি এলাকার শ্রমীক ঠিকাদার রাজু মুখী নামে এক যুবকের প্রতিশ্রুতিতে রওনা দিয়েছিল সেখানে। সেই জন্য নিয়ে যাওয়ার খরচ অবশ্য নাকি কোম্পানি থেকেই বহন করা হবে এমন জানানো হয়েছিল। সেই মতো তারা গিয়েও ছিল। সেখানে গিয়ে একটি টাইলস কোম্পানিতে কাজ করতে নেমে 1.5 মাসেই বুঝতে পেরে যান খুব জটিল পরিস্থিতি, ন্যূনতম একেবারেই বেতন, পরিশ্রম অনেক বেশি। ফলে সেই কাজ ছেড়ে তারা ফিরতে চাইলে কোম্পানি জানিয়ে দেয় ফেরা যাবে না, মোটা টাকা জমা দিতে হবে। তার কারণ তাদেরকে বেঙ্গল থেকে গুজরাটে নিয়ে যেতে নাকি মোটা টাকা খরচ হয়েছে। তাদের সেখানে রাখা নিয়ে যাওয়ার জন্য যে খরচ হয়েছে তা মাথাপিছু 10,000 টাকা করে কোম্পানিতে দিলে তবে তারা বাড়ি যেতে পারমিশন দেবেন, অন্যথায় বাড়ি যাওয়ার চেষ্টা করলে নাকি মেরে ফেলা হবে বলেও হুমকি দেওয়া হয়। এই পরিস্থিতিতে সেই শ্রমিকরা তাদের পরিবারের লোকজনের সঙ্গে যোগাযোগ করে, তাদের জানায় যে কোনোভাবে টাকা ম্যানেজ করে পাঠালে তবেই তারা ফিরতে পারবেন। কোনোভাবে সেই 14 জন শ্রমিকের 7 জন ওই অভিযুক্ত ঠিকাদার রাজুমুখীর মাধ্যমে টাকা পাঠাতে কিছুটা সক্ষম হয়। তাতে 7 জন ফিরে আসে, কিন্তু বাকিরা ফিরতে পারেননি। এমনই এক শ্রমিকের স্ত্রী বারবার তার স্বামীকে ফেরানোর চেষ্টা করেছিলেন ওই ঠিকাদার মারফত। ঠিকাদার তাকে প্রলোভন দেয়, তাকে টাকা দিতে হবে না, বিশেষ মুহূর্ত কাটাতে হবে ওই ঠিকাদারের সঙ্গে, তাহলেই সে তার স্বামীকে এনে দেবে। এই পরিস্থিতিতে পুরো ফোনের কথোপকথন নিরুপায় হয়ে গ্রামেরই এক ক্লাবের সদস্যদের জানিয়ে দেয় এবং ফোনের রেকর্ডটি দেখিয়ে দেয় ক্লাবের ছেলেদের। এরপরে ক্লাবের ছেলেরা ওই মহিলাকে দিয়ে টোপ দিয়ে নিরিবিলিতে নির্জনে ডাকা হয় খেজুরডাঙ্গা সংলগ্ন এলাকায় ওই ঠিকাদারকে। ঠিকাদার বৃহস্পতিবার বিকেলে মহিলার প্রতিশ্রুতি মতো সেখানে হাজির হয়ে যায়। নির্জন এলাকায় আসতেই ওত পেতে থাকা ক্লাবের ছেলেরা ওই ঠিকাদার রাজু মুখীকে ধরে ফেলে। তাকে ধরে গ্রামের একটি ক্লাব ঘরে আটকে রাখা হয়। তারপরে তুমুল বিক্ষোভ গ্রামবাসীদের। যে সমস্ত গ্রামবাসীরা ছিলেন তারা দাবি করেন অবিলম্বে আটকে থাকা ৭ জনকে ফিরিয়ে আনতে হবে, সমস্ত টাকাও ফেরত দিতে হবে এবং কড়া ব্যবস্থা নিতে হবে রাজু মুখীর বিরুদ্ধে। তারপরে খবর পেয়ে সেখানে হাজির হয়ে যায় Gurguripal থানার পুলিশ। পুলিশ এসে প্রায় ২ ঘন্টার লাগাতার চেষ্টায় অনেক বুঝিয়ে কোনোভাবে সেই আটকে থাকা ঠিকাদারকে উদ্ধার করে নিয়ে যেতে সক্ষম হয়েছে। তবে ঘটনায় অভিযোগ অনেকটাই স্বীকার করে নিয়েছেন ওই অভিযুক্ত ঠিকাদার। পুলিশ তদন্ত শুরু করেছে। একই সঙ্গে সেই সমস্ত আটকে থাকা শ্রমিকদেরও যাতে ফেরানো যায় তার জন্য পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন। এখন শুনে নেওয়া যাক গ্রামবাসীরা পরপর কি জানিয়েছেন এই প্রসঙ্গে।
ভিতরে পর বলছে যেখানে ওখানে একটা দালাল আছে, ওখানে বলছে কাজ কর কাজ কর এরকম বলছে। বলছি কাকা আমাদের কাজ পাচ্ছে নি গো। বলছে না কাজ করলে বলছে তোরা যখন ঘর যাবি বলছে এখানে মারে পেটি করে দেবো এরকম বলছে, বুঝেছো?
আচ্ছা,
ওখানে ওই তোমার ওই যে কি ওই টাইলস কোম্পানি গেছিলাম, নামটা জানি নাকি অত, কি ভিডিজেল টাইলস আছে লেখা আছে, ভিডিজেল টাইলস কোম্পানি লেখা আছে, ঠিক আছে। দিয়ে বলছে এরকম, বলছি কাকা বলছি জোড়াত কথা বলছি, বলছি সবাই লোককে আমি তোমাদের একদম এখানে গ্রামে জামাই কোনো মানুষ, আমি গেছিলাম ওদের সঙ্গে, জাতি গরিব মানুষ দুটো পয়সা রোজগার করার জন্য গেছিলাম, ঠিক আছে। দিয়ে আমি বললাম, দিয়ে বলছি তাহলে কাকা আমি বলছি আমি আমার পয়সা দিয়ে আমি কাজ করতে যখন পাচ্ছি না কেউ, আমি বলছি আমি আমার তোমার কটা খরচা আছে বলো, আমি তোমার পয়সা দিয়ে দিচ্ছি, ঠিক আছে, আমি কাজ করতে পারছি না। আমি বললাম। দিয়ে বলছে তোরা কজন যাবি রে? বলছে আমার বলছি যে যে পয়সা দিতে পারবি এই মুহূর্তে বেরা, এরকম বলছে, নাহলে তোরা না পয়সা দিতে পারলে তোরাকে এই মুহূর্তে মারে চারজনকে গ্রেফতার করে দেবো।
কত করে টাকা চেয়েছিল?
আমরাকে চাইছিল যে আমাদের আগে তার একজন বেড়েছিল, তাদের ৫,০০০ টাকা করে, আর তারপর দিন আমরা বেড়েছি আমরাকে ৬,০০০ টাকা নিয়েছিল, মানে চারজন ছিলাম।
যে টাকা দিতে হয়েছিল? টাকা দিতে হয়েছিল?
হ্যাঁ টাকা দিয়েছি, টাকা দিয়েছি।
যে নিয়ে গিয়েছিল সে কি বলছে?
যে নিয়ে গেছিলো এই রাজু, তো এখানে গ্রামের রাজু লিডার, এবার রাজু এই যে এখানে যে ক্লাবে ভর্তি আছে এখন, ঠিক আছে,
সে কি বলছে?
না দেখো আমি উচিত কথা বলছি, ঠিক আছে।
আপনার নাম
আমার নাম তাপস মণ্ডল।
কি?
এখানে সব খেটে খাটা মানুষ, এবারে সব কোন labour খুঁজে এসেছিলো, labour খুঁজে এসতে এবারে সবাই এখানে বেরিয়েছে, এই যে এই টাকা দেবো, এই কোম্পানি এই কাজ বলে নিয়ে গেছে, এক জায়গা বলে এক জায়গা নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে সেখানে তার পরিস্থিতি আলাদা দেখতে পেয়েছে যে নাইটে কাজ 15 দিন, তোমার দিনে ডে 15 দিন। সেখানে যাওয়ার পরে কতক ছানার মন ভেঙে যায়। ভেঙে যাওয়ার ফলে কাজ করবো না, অমুক করবো না, তসুক করবো না, ওনার আগে কী বলেছে জানি না। দিয়ে ওরা এবারে বলছে ঘর যাবে, 10,000 টাকা করে ঘর থেকে পাঠাতে বলুন। ঘর থেকে পাঠিয়েছে, তো কতগুলোকে পাঠিয়েছে, কতগুলো এসেছে, এবার লাস্ট যে 7 জন রয়ে গেছে সে তার আগে বলছে দুর্গা পূজায় ছাড়বো। দুর্গা পূজায় ছাড়ার পরে এই যে ইনি যাকে ধরা হয়েছে সে বলছে যে 10,000 টাকা দাও আর এরকম আমার সাথে দেখা করো, আমার সাথে 1 ঘন্টা কাটাও। সেই হিসাবে সূত্রে নিয়ে যেয়ে ওদের স্ত্রীকে, যারা সেখানে আটকে আছে তাদের স্ত্রীকে ও 10,000 টাকা বলতিছে, অথচ বলছে এক রাত করে 2 ঘন্টা করে কাটাতে হবে।
কাকে বলছে এরকম?
রেকর্ডিং আছে, আপনাদের সন্দেহ হয়েছে রেকর্ডিং মোবাইলে আছে, মোবাইলের রেকর্ডিং শুনতে পারেন, ঠিক আছে। এই ঘটনা দিয়ে আমরাকে বলার পরে আমরা যে ওনাকে মেয়েটাকে নিয়ে যেয়ে কথা বলে ধরে নিয়ে আসা হয়েছে, ব্যাস এই অবধি।
কতজনকে টোটাল নিয়ে গিয়েছিল?
কতজনকে নিয়ে 10 জন, 14 জনকে নেওয়া হয়েছে।
ওই ছেলেটার বাড়ি কোথায়?
ছেলেটার বাড়ি আমি তো সঠিক জানি না, যে ওনার ওই মুখ থেকে এসে খালসি মিলে, ঠিক আছে। ওনাকে তো আমি দেখিনি, তা বলতে পারবো না, কাজটা কি তা বলতে পারছি না, ঠিক আছে।
কি কি কাজের জন্য নিয়ে গিয়েছিল?
ওরাকে নিয়ে গেলো, ওরাই জানে কি কাজে নিয়ে গেলো, কি ব্যাপার।
এখন পুলিশ কি বলছে?
পুলিশকে তো বলা হয়েছে যে আমাদের যে 7 জন না, আমরা ওনাকে ছেড়ে দেবো, যাকে ধরে এসেছি মারিনি ধারিনি কিছু করিনি, ওকে ছেড়ে দেবো, ঠিক আছে। ছেড়ে দেওয়ার পরে এবারে বলছি পুলিশ প্রশাসনকে বলছি আমাদের যতগুলো ছেলে আটকে আছে তার আগে জিম্মাদারি নাও, আমাদেরকে পাঠিয়ে দাও, দিয়ে এই ছেলেকে নিয়ে যাও। তো ওনারা বলছে যে সবাইকে নিয়ে যেয়ে একটা স্টেটমেন্ট দিতে হবে পুলিশ থানাতে। তো পুলিশ থানাতে যাওয়ার কথা হচ্ছে, এবার যাবে, ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম বিনয় মাঝি।
কজনকে নিয়ে গিয়েছিল কাজে?
সব ছেলেকে ছাড়া হয়েছে, আর 7টা ছেলে আছে, ওরা বলতিছে দুর্গাপূজার পর আসবে। তো
কোথাকে কাজে নিয়ে গিয়েছিল?
সুরাট।
তারা বলছে তাদেরকে ছাড়ছো না, টাকা খুঁজছো।
টাকা বলতে এটা বলা হয়েছিল তোমরা কাজ করো এক মাস, এক বাইরে যাওয়া মানে 1, 2, 3 মাসের কাজ করতে হবে। এবারে বাইরে গেলে দুটা টাকা রোজগার করার জন্যে। এবারে তোমরা যদি 5 দিন 8 দিন কাজ করেই চলে আসো, যে টাকার মালিক খেনু তোমার গাড়ি ঘোড়া খাওয়া খরচা হ্যান ত্যান করে যে টাকাটা যে খরচা হবে সেই টাকাটা বহন করে দিয়ে তোমরা বাড়ি আসতে পারো, নাহলে করো আমি মালিক নিজে টাকা দিবে, নিজে গাড়ি ভাড়া দিবে পৌঁছে দিবে। আমি ওই একটা মেয়েকে ফোন করছিল আমাকে,
হুম, এরকম করেছো?
এইটাই একটা মেয়ে ফোন করছিল, দিয়ে আমি বলে টাকা দেবো আমার স্বামীটাকে এনে দেবো। আমি বলি আচ্ছা, বল কত দেবো? বলে তাহলে আমি মালিককে ফোন করি। তো মালিক বলছে খরচা এলে 10,000 টাকা। আমি বলি গরিব লোক দিতে পারবে না, 5,000 টাকা দাও। ও আমার সঙ্গে কথা বলো ফোনে। তারপরে আমি বলি বৌদি তাহলে তোমাকে টাকা দিলাম 5,000 টাকা, তুমি তাহলে এই করো। তারপরে ওই পিন্টু আর রবির বউ ও গেছিলো, হ্যাঁ, যাই রবির বউ কাঁদাকাঁদি করতেছে, বলে ভাই আমার টাকা দিবা আছে তো পেঠে দো। দিয়ে আমি টাকা দিয়ে পাঠিয়ে দিছি। হ্যাঁ, শুধু একটাই প্রথম ভুল হয়েছে মোর, ওই একটা মেয়েকে খারাপ কথা বলে, এইটাই ভুল হয়ে গেছে আমার।
আপনার নাম?
আমার নাম রাজু মুখী।
রাজু বাড়ি কোথায়?
মুখী, খালসুলি পোস্ট।
খালসুলির কোথায়?
পাকুড়িয়া পাল।
কি হয়েছে কি?
হ্যাঁ, আমার স্বামী বাইরে গেছে, আর যে নিয়ে গেছে তাকে ফোন করতাম যে আমার ঘরে অসুবিধা আছে, আমার মানুষকে ছাড়ে দাও, আমার ঘরে প্রবলেম আছে। তখন ও বলতো যে কী প্রবলেম আছে? আমি বলি আমার বাচ্চা ছোটো, আমার একলা সংসার, তো সে চলে গেছে, তাহলে আমার সংসার চলছে না, আমি খেতে পাইনি, এখন থাকবে নি ওইখানে, আমার কাছে পাঠিয়ে দাও, ও চলে আসবে। বলছে তোমার কত টাকা লাগবে বলো, আমি টাকা দেবো। আমি বলি না, আমার টাকা লাগবে নি, আমার মানুষটাকে লাগবে, আমার মানুষকে আনে দাও, আমার তাইলেই হবে। তখন বলতো যে, বলে তোমার কী অসুবিধা আছে? আমি বলি আমার ছোটো ছোটো বাচ্চা, আমাকে প্রতি মাসে আমার বাচ্চাকে চেক আপ করাতে যেতে হয়, হাসপাতাল যেতে হয় আমাকে, আমি একা মানুষ পারিনি দুটো বাচ্চা নিয়ে যেতে। তখন বলছে ঠিক আছে, বলছে তোমার স্বামীকে আমি পাঠিয়ে দেবো, গাড়িয়ে তুলে দেবো। বলে তুমি আমাকে টাকা দাও, আমি তুলে দেবো। তখন আমি বলছি আমি একলা মানুষ, আমি কোথায় টাকা পাবো, আমি গরিব মানুষ, আমার স্বামী চলে গেছে খাটতে, আমাকে টাকা পয়সা দিয়ে যায়নি কিছু, আমি কোত্থেকে পাবো? বলছে তাহলে তুমি থাকো, মানে নোংরা ভাষায় বলতো যে তুমি থাকো, তাহলে তোমাকে টাকাও দিতে হবে না, তোমার স্বামীকেও দিতে হবে না। তখন তাকে আমি বলতাম যে ঠিক আছে, আমি জুথায় পাই যেভাবে পাই আমি তোমাকে টাকা জোগাড় করে দেবো, কিন্তু আমার মানুষকে তুমি ছাড়ে দিবে। বলতো ঠিক আছে, তুমি টাকা দাও, আমি তোমার মানুষকে ছাড়ে দেবো। দিয়ে আমি চারদিকে পয়সা জোগাড় করেছি, দিয়ে কেউ আমাদের এখানে খুব বেশি মারেছে,
মানে বলছে কি এক রাত চাই,
কেউ বেশি দিয়েছে, কেউ কম পয়সা দিয়েছে। আমার কাছে তো উনি চাইছিল আমার কাছে 10,000 টাকা, কিন্তু আমার কাছে 10,000 টাকা ছিল না। তখন ওকে আমি বলছি যে আমার কাছে 10,000 টাকা নাই, আমি যতটুকু পারবো আমি ততটুকু দিব। তখন বলতো, ও আমায় বলতো যে তুমি কত টাকা পারবে? আমি বলি দেখো আমার মানুষ তো কাজে চলে গেছে, আমাকে কে দিবে, আমি যেটুকু মাগে জুটাতে পারবো আমি সেটুকুই দিব, আমার কিনার না। তখন আমায় তার পরের দিন ফোন করছিল, বলছে তুমি কত জুটাতে পারেছো বলো। আমি বলি আমি বেশি পারিনি, আমি 5,000 টাকা পারেছি, এটা যদি তুমি ছাড়বে তাহলে ছাড়ো, আমার কিছু না। বলছে তোমাকে 5,000 টাকাও দিতে হবে নি, তোমাকে 1 টাকাও দিতে হবে নি। বলে তুমি আমার সঙ্গে দেখা করো, তুমি আমার সঙ্গে দেখা করলে বলে তোমাকে আমি পয়সাও দিব, তোমার স্বামীকে আমি গাড়িও তুলে দেবো। আমি বলি তুমি আগে আমার স্বামীকে গাড়িয়ে তুলবে, আমি তারপরে তোমার সঙ্গে দেখা করবো। বলছে তাইলে হবে না। আমি বলছি তাইলে তোমাকে আমি টাকাই দিয়ে দেবো। আমি বলছি তাহলে আমিও তোমার সঙ্গে দেখা করবো নি। তখন বলছে ঠিক আছে তাহলে পাঠিয়ে দিবে। দিয়ে আমি তাকে 5,000 টাকা পাঠিয়েছি, আমার যতটুকু পারেছি। ও তখন বললো, তারপরের দিন বললো, বলছে তুমি আজকে টাকা পাঠিয়েছো, বলছে আমি কালকে তোমার স্বামীকে তুলে দেবো গাড়িয়ে। যখন আমার স্বামী ফোন করছে, বলে কই রে, বলে তো আমাকে তো বলে মালিক তো বলে ঠিকাদার তো ফোন করেনি, আর গাড়ি তোলারও কথা বলেনি। আমি বলছি থামো তাহলে আমি ঠিকাদারকে কথা বলছি। ঠিকাদারকে ঘুরে যখন ফোন লাগালাম, আমি বলছি কী হলো, তুমি ছাড়বে বললে ছাড়লে না? বলছে লোক 10,000 12,000 টাকা করে পাঠাচ্ছে, বলছে তাদের স্বামীকে আমি এখনও ছাড়িনি, বলছে তুমি 5,000 টাকা কালকে পাঠাই, আজকে বলছে তোমার স্বামীকে তুলে দাও গাড়িয়ে, বলছে হবে না। তাহলে আমি বলছি আমি কী করবো আর বলো, তোমাকে আমার যতটুকু পারেছি আমি ততটুকু দিয়েছি, তাহলে আমি আর কী করবো? তখন বলছে তুমি আমার সঙ্গে আমাদের Medinipur এর হসপিটালে দেখা করো তোমাকে। তখন আমি বলছি দেখো ফোনে তো তোমার সঙ্গে আমার কথা হয়ে যাচ্ছে, তাহলে তোমার সঙ্গে আমি আরও দেখা করতে যাবো কেন? বলছে কথা আছে। আমি বলি তুমি কথা যদি আছে তাহলে তুমি ফোনে বলো। বলছে ফোনে বললে হবে না। তাহলে আমি বলছি তাহলে তুমি পরিষ্কারভাবে বলো তুমি কি বলতে চাইছো, তাহলে আমার যদি পোষায় আমি যাবো, না হলে তোমার সাথে যাবো না। ও তখন আমাকে নোংরা ভাষায় কথা বলছিল, নোংরামি করবে বলছিল। দিয়ে এরকম বলতে আমি আমার গ্রামবাসীকে বলেছি যে এরকম আমাদের যাকে নিয়ে আমাদের ওকে নিয়ে গেছে, ওই ঠিকাদার ফোন করছে, আমি টাকা দিয়েছি, টাকা দিয়েও সে আমাকে ছাড়বে নি বলছে, ও আমার সঙ্গে নোংরামি করবে বলছে। আমার গ্রামবাসীকে বলেছি, আমার গ্রামবাসী বলেছে তুমি পাড়ায় সাহায্য লোক, পাড়ার লোককে বলো। দিয়ে আমি ক্লাবে এসেছি, আমাদের এখানে ক্লাবকে, আমি ক্লাবের ছানাকে বলেছি, ক্লাবের ছানা আমাকে বলেছে যে তোমাকে যেভাবে যে অবস্থায় যেতে বলছে তুমি যাও, তোমার পিছনে আমরা আছি। দিয়ে ওইভাবে নিয়ে গেছি, ওইভাবে ওকে ধরেছি।
আপনার নাম?
নীলিমা মাঝি।